এক এক শহরে এক এক রকমের রীতিরিবাজ। আজ আমরা যাব রাজস্থানীদের একটা অনুষ্ঠান বাড়িতে। তো মারোয়ারিদের কেমন রীতিরিবাজ সেটাই ছোট্ট করে একটু শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি। আমরা যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে বাঙালি, তেমন রাজস্থানীদের মারোয়ারি বলে। তো আমরা আজকে যাচ্ছি মারোয়ারিদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন পেয়েছি, সেখানেই যাচ্ছি। এখন হচ্ছে দুপুর 2টো মতো বাজে। আমাদের বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, খুব হুড়ো তাবড়া করে বেরিয়েছি। আর নাসিম আজকে আসেনি, নাসিম ঘরেই আছে। আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। বাড়ি থেকে রেডি হয়ে বেরোনোটাই টাফ। আমার হাজব্যান্ড বলছিল প্রচুর লেট হয়ে গেছে, গিয়ে আর কাজ নেই, খুবই রাগারাগি করছিল। তো এসে দেখি না ঠিক টাইমেই পৌঁছেছি।
ছেলেদের তো এটা স্বভাব, মানে বাড়ি থেকে তাড়া দিয়ে বার করবে।
নিচেই আমরা গিফটটা দিয়ে এসে চলে এলাম খেতে। আর খাওয়া দাওয়াই সম্পূর্ণ ভেজ, মারোয়ারিরা বেশিরভাগ ভেজই খায়। আর মারোয়ারিদের একটা নিয়ম আছে, ওদের যত বড়ই অনুষ্ঠান হোক না কেন, বিয়েবাড়ির অনুষ্ঠান যাই বলেন না কেন, নিচেই বসে খায়। আমি যে কটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করেছি, যা হোক কিছু অনুষ্ঠান অ্যাটেন্ড করেছি, সবেতেই আমি দেখেছি যে নিচেই বসে ওরা খায় সবাই। তো এটা আমার খুবই ভালো লাগে। এক একটা শহরের এক একটা নিয়মকানুন। আমি Aayan বসে পড়েছিলাম, আমার হাজবেন্ডই এনে দিল আমাকে, বলল তোমরা বসো এনে দিই। তো আমাদের থালি চলে এসেছে, একটা রুটি, একটা লুচি, আর এনেছে পনিরের তরকারি, মটরের সবজি হয়েছে, তারপর ছিল স্যালাড, চানা, অনেক কিছুই ছিল, পুরো ভেজ। আর আমাদের আয়ানকে দেখুন, পুরো পা লম্বা করে দিয়ে বসে পড়েছে। আর আজকে কিন্তু আমি সব খেয়েছি, পুরো প্লেট ফিনিশ করেছি। তারপর নিয়ে চলে এলো রাইস। রাইসে দু রকম রাইস এনেছে, প্লেন রাইস, প্লেন রাইসের সাথে ছিল ডাল, সাম্বার, আর সেকেন্ড ছিল পুদিনা রাইস, আর ছিল পাঁপড়। আর সবথেকে একটা জিনিস আমার ভালো লেগেছে, এই ঘটি করে জল। সবাই একে একটা করে ঘটি দিচ্ছে, ঘটি করে জল খাওয়া, একটু দেশি দেশি স্টাইল, আমার খুব ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া আমাদের ফুল কমপ্লিট। আর আমরা কিন্তু সব থেকে শেষের দিকেই খেতে বসেছিলাম, আমাদের একটু লেট তো হয়েই ছিল, এটা মানতে হবে। খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছে, এক এক জায়গার এক এক রকম খাওয়া দাওয়া, তো যতটা পেরেছি শেয়ার করলাম। তো নাসিম তো আসতে চাইলো না, ভেজ শুনেই মনে হয় আসেনি। ওর জন্য গরম ভাত, চিকেন গরম করে রেখে এসেছি, আয়ানকেও খাইয়ে নিয়ে এসেছি। Aayan বাইরের জিনিস খেতে পারে না।
তো আমি মারোয়ারিদের অনেক কটা বিয়েবাড়িতেও এসেছিলাম, সেখানে আরও একটু রাজকীয়ভাবে খাবার দাবার থাকে, অনেক রকমের মিষ্টি, মানে গুনে শেষ করা যাবে না মিষ্টি, তারপরে অনেক রকমের রুটি, নান, সব রকমের থাকে, কিন্তু সব ভেজ, নন ভেজ থাকবে না। বিয়ে বাড়িতেও আমরা তো বাঙালিরা বিয়ে বাড়িতে নন ভেজ ছাড়া ভাবতেই পারি না। আর সিঁড়ি দিয়ে নামতে নামতে দেখলাম নারকোল গাছটা বাড়ির ভেতর দিয়েই, মানে কাট করিনি। এখানে আমরা প্রায় বাড়িতে এটাই দেখি, নারকোল গাছ এরা সহজে কাটে না, বাড়ির ভেতর দিয়েই নারকোল গাছ। এখানে Aayan আইসক্রিম খাবে বলছিল, তাই একটু বসিয়ে আইসক্রিম খাওয়াচ্ছি। মারোয়ারিদের আর একটা নিয়ম আছে, এরা লেহেঙ্গা চুনি পরে আর ওড়না দিয়ে পুরো মানে মুখটা ঢাকা থাকবে। আমাদের বিজনেসের কারবার সব মারোয়ারিদের সাথে, তো প্রায় আমি যেতাম ওনাদের বাড়িতে, তখন আমি কারোর মুখও মানে ঠিক করে দেখতে পারতাম না, অনেকটা মানে ঢাকা থাকতো একেবারে।
মানে এত বড় ঘুমটা দেবে যে মুখ শুদ্ধ ঢাকা হয়ে যাবে, এটাই বলতে চাইছিলাম আর কি। আর এক এক জায়গার এক এক রকম কালচার। আমাদের আমি যতটুকুনি জেনেছি দেখেছি সেটাই আমি সবার সাথে শেয়ার করলাম। তারপরে এখানে সাউথের লোকেরও আলাদা কালচার, তো এক এক শহরের এক এক রকম কালচার। আমাদের বাঙালিদের কালচারও অনেক মানুষ পছন্দ করে। এখন যেটা দেখাচ্ছি সেটা একটা পার্ক, আর ভেতরে একটা বড় লেক মতো আছে, একটু একটু বোঝাও যাচ্ছে। ভাবছিলাম যাব, কিন্তু বন্ধ, আবার ফেরত যাচ্ছি। আর এখন বেশ ভালোই লাগছে, সুন্দর সুন্দর বিল্ডিং, গাছপালা দেখতে দেখতে যাচ্ছি, বেশ লাগছে।
ব্যাঙ্গালোর শহরটা সত্যিই খুব সুন্দর, খুব সুন্দর শহর, কত সুন্দর গাছপালা। আর এই যে এটা হচ্ছে মেট্রো হচ্ছে, এখনও কিছু কিছু জায়গায় আনকমপ্লিট আছে, কাজ চলছে। এখানে শায়দ এখনও রেডি হচ্ছে। তো খুব সুন্দর সুন্দর বিল্ডিং, গাছপালা, তারপরে কলেজ, হসপিটাল, এইসবই বেশি। একটা রিটার্ন গিফট পেয়েছি, সেটা ঘরে গিয়ে দেখাবো সবাইকে। এই যে ওপর দিয়ে মেট্রোটা হচ্ছে, এটা এখান দিয়ে ওপর দিয়ে হবে, তাই এখনো কাজ চলছে, এটা এখনো কমপ্লিট হয়নি। ব্যাঙ্গালোরে মেট্রো চেপেছি, অনেক কবারই চাপা হয়েছে।
মসজিদটা বড় মসজিদ, হ্যাঁ। নাম কি?
আজকের আবহাওয়াটা আমার খুব ভালো লাগছে, যেন মনে হচ্ছে কেউ ছবি এঁকে রেখে দিয়েছে, এমন লাগছে। বিশেষ করে আকাশটা খুব সুন্দর লাগছে, সত্যি প্রকৃতি কত সুন্দর।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে।
আর এইটা হচ্ছে নিমান্স হসপিটাল। তো অনেক বড়, মানে শেষ আর হচ্ছে না এত বড় হসপিটালটা। তো আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও অনেক লোক আসে এই হসপিটালে ডাক্তার দেখাতে। তো এদিকে আমার তেমন আসা হয় না, আমি এই ফার্স্ট টাইম দেখলাম। তো আমার হাজব্যান্ড তো আসে, ও চেনে, কেননা এইখান দিয়ে শোরুমে যাতায়াত করা হয়। আর ব্যাঙ্গালোরে অনেক গাছপালা, মানে এত রোডের সাইডে সাইডে সব গাছ লাগানো আছে। আর ওই সরু সরু দুটো নারকোল গাছ আমি অনেকক্ষণ থেকে দেখছিলাম, ট্রাফিকটা ওখানেই দাঁড়িয়েছে তো, মানে প্রচুর সরু নারকোল গাছগুলো। আর এখানে কিন্তু নারকোল গাছ ভালোই মানে দেখা যায়, নারকোল গাছ টপ করে কাটে না মানুষ এখানে, মানে কি শুভ মানে নারকোল গাছটা। তা আজকে দিনটা ভালোই কাটলো। ভাবছিলাম বেরোবো না, কিন্তু আসা হলো, বেশ ভালোই লাগলো। ঘরে থাকলে বেরোতে ইচ্ছা করে না, আবার বেরোলে ভালো লাগে, বেরোলে ঘরে যেতে ইচ্ছা করে না, এরকমই মনে হয় সব সময়। আর আজকের আবহাওয়াটা কেমন জানেন তো, একবার রোদ হচ্ছে, আবার একবার ছিয়া হয়ে যাচ্ছে, এরকম আবহাওয়াটা। আজকের আবহাওয়াটা সম্পূর্ণ আমার মতো, মানে হঠাৎ করে মন ভালো হয়ে যাচ্ছে, আবার হঠাৎ করে মন খারাপ হয়ে যাচ্ছে, আমারও এরকম হতে থাকে। সেই রকম একবার রোদ হচ্ছে, আবার একবার ছিয়া হচ্ছে, এরকমই হচ্ছে আর কি। আমরা বাড়ির কাছাকাছি চলেই এসেছি। আর নাসিমটা কি করছে কি জানি। নাসিমকে আমি গরম ভাত, তারপরে মাংস ছিল ওটাও গরম করে রেখে এসেছি, ও খেয়ে নেবে। আর কিছু মতেই আসতে চাইলো না, বলছে না আমি ঘরেই ভালো থাকবো, আমি যাব না। তা যাই হোক, এবার আমরা পৌঁছেই যাব। এখান থেকে আর 2-3 মিনিট লাগবে, তাহলেই পৌঁছে যাব। তো আমরা এখন ঘরে চলে এসেছি। আর রিটার্ন গিফটটা ভাবলাম একটু দেখিয়ে দিই। তো ঘরে এসে প্রচণ্ড জল পিপাসা পেয়েছিল, জল টল খেয়ে এই বসলাম। তো এই যে একটা স্টিলের থালা দিয়েছে আর গুড় দিয়েছে, এটা আখের গুড় কি এটা কি জানি না কিসের গুড়, তো এটাই দেয় নিয়ম। আর এখানে আবার কানাডারা অনেক সময় কলা পান থালার সাথে এসবই দেয়। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো এসেই একটু ঘুমিয়ে গেছিলাম, টেনে ঘুম দিয়েছি। এখন উঠে একটু চা বসাতে যাচ্ছিলাম, তারপর দেখি না মিষ্টি আছে, তাই ভাবলাম আমার হাজবেন্ডকে দুটো মিষ্টি দিয়ে আগে ও খাক ততক্ষণ, তারপর চাটা বসাবো। আর আগের দিন একটু মেহমান এসেছিলো, তার জন্য মিষ্টিগুলো সব আছে। তো এবার চাটা আমি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে নাসিমের জন্য, নাসিম বাটিতে খেতে ভালোবাসে, ওকে দিয়ে দিলাম, তারপরে আমাদেরটা নিয়ে যাব।
তো ঘুম থেকে উঠে চাটা খেয়ে তারপরে যেন শান্তি।
এই বিকেলবেলা ঘুমোলে না, ঘুম থেকে উঠলে যেন কেমন আজীব ধরনের লাগে। তো চাটা খেয়ে যেন আমার মাথাটা ছাড়লো। এই সময়টা হচ্ছে চা খাওয়ার পরপরই। তো যেই শাড়িগুলো পরেছিলাম সেগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, তারপরে Aayan যেগুলো পরেছিল সেগুলো সব গুছিয়ে রাখা হলো। আর আজকে রান্না বান্নার ঝামেলা তেমন নেই, আগের দিন অনেক কিছু বানিয়েছিলাম, সব আছে, গরম করলেই হয়ে যাবে, শুধু গরম ভাতটা করব। তো এই সময়টা আমাদের ভাত খাওয়া সব কমপ্লিট, Aayanকেও খাইয়ে দিয়েছি। তো এখন একটু শসা কাট করেছি, আর ভাত খাওয়ার পর শসা খেলে খুবই ভালো। আমার না শসা খুব পছন্দ। তো আমার বাবা যখন বাজারে যেত তখন আমাকে জিজ্ঞাসা করতো কি নিয়ে আসবো, তখন আমি বলতাম শসা আর টমেটো আনতে। তো আমার শসা আর টমেটো খুব পছন্দ, আর এখন মনে পড়ে গেল তাই একটু শেয়ার করলাম। এখন আমার হাজব্যান্ড একটু পুরনো মুভি দেখছে, বেশ ভালো লাগছে। আর এখন অনেকটাই রাত, সবার ঘরে লাইট অফ। Aayan কিন্তু এখনও ঘুমায়নি, ছোট্ট ছোট্ট হাত এক্ষুনি দেখা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দের সাথে থাকবেন। সকলকে বাই অ্যান্ড গুড নাইট।